রাধে রাধে আমার সকল বন্ধুরা কেমন আছো সবাই কিন্তু কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর দেখো brindaban এ আমাদের মানে ময়ূর তো রোজই দেখা যায়, তো নিচে সকালে কাজ করছিলাম আর রোজ ছাদেই ময়ূর আসে, তো ময়ূরের আওয়াজ পেয়ে ওপরে আসলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আর এরা না খুব আওয়াজ শুনতে পায় ভালো করে, তো আমি যদিও ধীরে ধীরে আসছিলাম পা চেপে চেপে, তবু আমার পায়ের নুপুর চুড়ির আওয়াজ পেয়ে ধীরে ধীরে গুটিয়ে নিল। তবু একদম কাছে দেখো আমাদের সঙ্গে মানে বাড়ির সঙ্গে যে ছাদটা, ছাদের সঙ্গে সেই ছাদটাতেই ময়ূরটা নেমেছে। কত সুন্দর লাগে তাই না, মানে কাছের থেকে দেখে আরও সুন্দর লাগছে। তো তোমাদেরকে আমি ফোনে শেয়ার করছি, এগুলো কিন্তু সত্যি একটা brindaban এর মানে একটা আলাদা সুন্দর একটা মানে অনুভব, তো এটা বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগে। আর কৃষ্ণজি যেখানে ময়ূর নিয়ে খেলা করেছে, গরু নিয়ে খেলা করেছে, আর এখানে সব কিছুই আছে সেখানে, তো খুব ভালো লাগে নিজেকে। অনেক সময় অনেক লাকি মনে হয় যে আমি এখানে আসতে পেরেছি। তো আমার বিয়ের আগে কিন্তু অনেকেই বলছিল যে আমি দূরে চলে যাব, মানে এত দূরে থাকবে মেয়ে নিয়ে, অনেকের টেনশান ছিল, কিন্তু রাধারানীর কৃপায় আমি এখানে আসতে পেরেছি। আমি অনেক ভালো আছি আর অনেক আনন্দে আছি। আর দেখো ওই ওই যে একটা ময়ূর। আর দুদিন ধরে আমাদের বলছেন আমাদের গ্রামে ভগবত পাঠ হচ্ছে, তো আজকে তিন দিন হলো এই নিয়ে। আর একদম যেই ফার্স্ট দিন থেকেই কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, যেটা বৃষ্টি হয়নি ভগবত পাঠ শুরু করেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে তো ময়ূর নাচবেই, তাই এখানে ওখানে শুধু ময়ূরই নাচছে। আর ওই বলছিলাম না ঘরে কাজ করছিলাম, এই ময়দাটা মাখছিলাম, তারপর অর্ধেকটা মাখা হয়েছিল, এসে আবার অর্ধেকটা মেখে নিলাম। তো লুচি বানাবো আজকে, যেহেতু বৃষ্টি হচ্ছে না তো সবাই একটু মুখরোচক খেতে ইচ্ছা করে। আগের দিন খিচুড়ি করেছিলাম, আজকে লুচি করলাম। তারপরে দেখো আমি আটাটা মেখে রেখে তরকারি কেটে তারপরে আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর অনেক দিন বাদে তোমাদের সাথে আমার সিংহাসনটা শেয়ার করলাম। তারপর রান্না করে চলে এসেছি, এই যে বলেছিলাম সব কিছু কেটে আমি তৈয়ার করে রেখে দিয়েছি, এখন শুধু বানাতে হবে। আর আমার হাতের অবস্থা দেখো, মেহেন্দি পড়েছে আজকে তিন দিন, কিন্তু জলের এত কাজ করতে হয়, যেহেতু সবটাই আমার নিজের করতে হয়, আমরা দুইজনাই যেহেতু বাড়িতে, তো মেহেন্দিটা অনেকটাই উঠে গেছে। তো কোনো ব্যাপার না, আমার তরকারি তো হয়ে গেছে। আর এই দেখো জাম, পাশের বাড়ির একটা দিদি মানে তার বা জামাইবাবু এনেছে জাম, তো সেটা আমাকে দিয়ে গেছে। আর বাংলার কথা মনে পড়লো, বাংলায় তো খুব জাম মাখা খেতাম, তো এখানে এসে এই মানে এবছর এই প্রথমবার জাম খাচ্ছি। আর জামগুলো দেখো এক একটা কত বড় বড়। আর দেখো লুচি হয়ে গেল আমার।
আসলে এরকম অনেকদিন পরে ভয়েস দিচ্ছি তো, তাই একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আর এখানে আলুর দম করেছিলাম, তারপর খেয়ে দিয়ে রেডি হয়ে নিচ্ছি। আর রেডি হয়ে আমরা যাচ্ছি ভগবত শুনতে। এখানে আমাদের গ্রামের ওই যে দিদিগুলোর সাথে আমি যাই তাদের সাথেই যাচ্ছি, সাথে প্রসাদ আর ভগবত গীতা শোনায় যে দক্ষিণাটা দিতে হয় সেটা নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ভগবত শুনতে যাই আর তোমাদেরকেও শোনাই। অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে।